বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my Mamunar Roshid. গুরুত্বপূর্ণ টপিক মুক্তিযুদ্ধকালীন মুদ্রা ও ডাকটিকিট, শিক্ষক নিবন্ধন ও ব্যাংক জব এবং অন্যান্য সকল চাকরির পরীক্ষায় কমান আসতে পারে। মুক্তিযুদ্ধকালীন নিজস্ব ডাকটিকিট প্রবর্তন করা হয় উনত্রিশ জুলাই উনিশশো একাত্তর সালে। প্রথম ডাকটিকিট প্রকাশ করেন মুজিবনগর সরকার। বাংলাদেশের প্রথম মুজিবনগর সরকার ডাকটিকিট এর ডিজাইনার ছিলেন বিমান মল্লিক। উনিশশো একাত্তর সালে মুজিবনগর সরকার যে কত প্রকার ডাকটিকিট প্রকাশ করেন? আট প্রকার, যথা দশ পয়সা, বিশ পয়সা, পঞ্চাশ পয়সা, এক টাকা, দু টাকা, তিন টাকা, পাঁচ টাকা ও দশ টাকা মূল্যের। বাংলাদেশের প্রথম আটটি ডাকটিকিট একযোগে প্রকাশিত হয় মুজিবনগর, কলকাতা ও লন্ডন থেকে। স্বাধীনতার পর প্রথম স্মারক ডাকটিকিট প্রকাশিত হয় একুশ ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সালে। স্বাধীনতার পর প্রথম স্মারক ডাকটিকিটের ডিজাইনার ছিলেন বিপি চিতনিশ। স্বাধীনতার পর প্রকাশিত প্রথম স্মারক ডাক টিকিটের মূল্য ছিল বিশ পয়সা। স্বাধীনতার পর প্রকাশিত প্রথম স্মারক ডাকটিকিট ছবি ছিল কেন্দ্রীয় শহীদ মিনারের। উনিশশো বাহাত্তর সালে স্বাধীনতা দিবসে প্রকাশিত ডাক টিকিটের প্রতীক ছিল সংগ্রামের প্রতীক হিসাবে আগুনের ফুলকি। উনিশশো বাহাত্তর সালের স্বাধীনতা দিবসের ডাক টিকিটের ডিজাইনার ছিলেন নিতিন কুণ্ডু। উনিশশো বাহাত্তর সালের বিজয় দিবসে যে কয় ধরনের ডাক টিকিট প্রকাশিত হয়? তিন ধরনের, পঁচাত্তর পয়সা, ষাট পয়সা ও বিশ পয়সা। উনিশশো বাহাত্তর সালের বিজয় দিবসের ডাক টিকিটের ডিজাইনার ছিলেন কেজি মোস্তফা। যাই হোক, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।